আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এসএসসি শিক্ষার্থীরা এবং যারা দেখছেন, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমরা শেয়ার করব আপনাদের এবং বা তোমাদের পাঠ্যপুস্তকের এগারো নম্বর থেকে লাস্ট অঙ্কগুলো, অর্থাৎ এগারো থেকে চোদ্দ পর্যন্ত তিন দশমিক একের। দেখো এখানে মান দেওয়া আছে A plus B plus C is equal six এবং A square B square plus C square is equal to fourteen. আমাকে নির্ণয় করতে হবে A plus B whole square, B minus C whole square, এখানে C minus A whole square. তো শিক্ষার্থীরা এর আগের অঙ্কটিতেই বা আগের যে পার্ট তোমরা এখান থেকে দেখে নেবে, মূলত দুই নম্বর পার্টে এখানে আমার দশ নম্বর কোশ্চেনটি দিয়ে দেওয়া আছে। অর্থাৎ দশ নম্বর কোশ্চেনে দেখো আমাদের একটু দেখিয়েছে, এখানে দশ নম্বর কোশ্চেনটা আগে দিয়ে দেওয়া আছে। দেখো এখানে আমার এই A square B square C square মান দেওয়া ছিল, A B plus B C plus C এর মান দেওয়া ছিল এবং A plus B plus whole square মান নির্ণয় করতে হয়েছে। তাহলে আমরা এই সরাসরি এই সূত্রটা অ্যাপ্লাই করতে পেরেছিলাম, A plus B plus C whole square, এখানে এস বি স্কোয়ার প্লাস, লক্ষ্য করো এখানে A square B square C square plus two A B plus two B C plus two C A. ঠিক অনুরূপভাবে দেখো এখানে কিন্তু এই আমার এ বি সি এর মান দেওয়া আছে, এখানে এই স্কোয়ার মান ছিল এটাও দিয়ে দেওয়া আছে। এখন শুধু এই মানটা নেই, আমি এখন এই মানটা নির্ণয় করব, অর্থাৎ A B plus B C plus C A. তাহলে আমাদের সূত্রটা কিন্তু ঠিকই থাকবে। আমরা দেখো একটু তাও ক্লিয়ার করে দেখাচ্ছি। এখানে দেখো এই যে মানগুলো আছে এই দুইটা মান আমরা দিয়ে দেব। এখান থেকে আমি মান কি নির্ণয় করবো, A B plus B C plus C A. তো আমরা জানি A square plus B square plus C square এর সূত্র হচ্ছে A plus B plus C whole square minus two A B plus B C plus C A. অর্থাৎ এটা তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চাশ পৃষ্ঠায় অনুসিদ্ধান্ত দেখবে, অনুসিদ্ধান্ত এই সূত্রটা পেয়ে যাবে। এখন আমাদের এই মানটা নির্ণয় করা দরকার, two A B plus B C plus C. আশা করি বুঝতে পারছো, এই মানটা আমাদের নির্ণয় করতে হবে এ বি। তাহলে এর জন্য আমরা একটু সাইড চেঞ্জ করে নিই, অর্থাৎ এই মানটা এখানে বসিয়ে ফেললাম, A square plus B square C square মান ফোরটিন, এই ফোরটিন লিখলাম। এখন A plus B plus C এর মান হচ্ছে সিক্স, এই সিক্স স্কোয়ার লিখলাম, এই টু রয়ে গেল। দেখো এই অংশটা হুবহু রয়ে গেল, আশা করি এটা বুঝতে পেরেছো। এখানে মান বসিয়ে তারপর আমরা ক্যালকুলেশনটা করে নেব। ক্যালকুলেশনটা তো বুঝতেই পারছো, সহজ ক্যালকুলেশন। এই ফোরটিন ফোরটিন রয়ে গেল, ছত্রিশ এখানে রয়ে গেল, এই two into B plus B C. তো এবার দেখো এখান থেকে যেহেতু আমি এই মানটা নির্ণয় করব, আমি এই এইটা সমীকরণের বাম পাশে নিয়ে আসলাম এবং এই বাম পাশের মানটা আমি ডান পাশে নিয়ে নিলাম। আশা করি বুঝতে পারছো, জাস্ট ইন্টারচেঞ্জের মতো, বাম পাশেটা ডান পাশে, ডান পাশেরটি বাম পাশে। তো এখন আমার কাজ থাকবে A B plus B C plus C এর মান নির্ণয় করা, তাই টু এ এটাকে আমরা এই পাশে নিয়ে আসলে এগারো হচ্ছে। অর্থাৎ আমরা মূলত এই মানটা নির্ণয় করার জন্যই আমরা এতক্ষণ এই সূত্র মাঝখানে বসিয়েছি।
এবার দেখো এই মানটা সোজা, কারণ এখান থেকেই আমি এই মানটা নির্ণয় করার জন্য সকল মানই পাবো, অর্থাৎ এই মানটা আমরা পাবো, এই মানটাও পাবো। আশা করি এখান থেকে আমরা সহজে মানকে বসিয়ে ফেলতে পারবো। তো দেখো প্রদত্ত রাশি যেটা আছে এটা A minus B whole square, A minus B সূত্র হচ্ছে square minus two A B plus B square, অর্থাৎ A minus B whole square সূত্র। প্রত্যেকটাকে আমরা এই সূত্রটাতে আমরা ফলো করবো, অ্যাপ্লাই করব। তো যদি প্রত্যেকটা অঙ্ক এই সূত্রতে ফলো করি তাহলে দেখো কি হয়, এটা হচ্ছে A plus B plus C whole square, এটা হচ্ছে B B square minus two B C plus C square মানে B minus C whole square, আর এটা হয় C minus A whole square সূত্র, অর্থাৎ এই অংশটার সূত্র। আশা করি এই অংশটা তেমন কঠিন নয়, এটা বুঝতে পারছো। এবার সিম্পলিফাই করব, অর্থাৎ এই স্কোয়ারগুলো একসাথে যোগ করতেছি, দুইটা স্কোয়ার, বি স্কোয়ার এখানে দুটি এবং সি স্কোয়ার আছে দুটি, ওই দুটি দুটি করে লিখলাম। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার এখান থেকে এই দেখো টুটা পাশাপাশি সবগুলো টু পাশাপাশি লিখলাম, লিখার পরে এখান থেকে এই দেখো এই এই যে আমি অংশটা কাজটা ক্যালকুলেশন করছিলাম, দেখো এখান থেকে কিন্তু টু কমন যায়। তোমাদের সুবিধার্থে এই একটু দেখাচ্ছি, যদি কেউ মনে না বুঝে থাকো তাহলে দেখবে। দেখো এই যে অংশটা, দেখো এখান থেকে এই টু কমন আনছি, তাহলে টু কমন আনলে থাকতেছে A square B square C square. এবার এখান থেকে মাইনাস টু কমন, এখান থেকে মাইনাস টু কমন, এখান থেকে minus two common, minus two common থাকতেছে A B plus B C plus C A. আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা এই মানটা বসালাম A square B square C square, এই দেখো square B square C square মান ফোরটিন, সরাসরি এখানে মান বসালাম, এটা মানে ফোরটিন। তারপর দেখো এই two into A B B C C এই মানটা আমরা এখান থেকে এই যে কষ্ট করে নির্ণয় করেছিলাম এটা হচ্ছে ইলেভেন, অর্থাৎ এই মানটাই আমরা এখানে বসালাম। তো বসানোর পরে দেখো কত হচ্ছে টু ইন্টু ফোরটিন, এই মানগুলো আমরা এখানে বসালাম। বসানোর পরে সিম্পল ক্যালকুলেশন, ক্যালকুলেশনটা কি, এই দেখো এই কত চোদ্দ দুগুণে আঠাশ, একুশ দুগুণে বাইশ, বাইশ থেকে আঠাশ থেকে বাইশ গেলে থাকতেছে ছয়, এটা হবে অ্যান্সার। আশা করি এই অংশটা বুঝতে পেরেছো। আগের তাছাড়া ডেসক্রিপশন বক্সে আমি সকল কিছু লিঙ্ক পেয়ে যাবে, আশা করি তোমরা বুঝবে। এবার আমরা সলভ করব নির্ণয় মানে এটা অ্যান্সার। আমরা তেরো নম্বর কোশ্চেনটি সলভ করব। বারো নম্বর কোশ্চেনটি মিসিং হয়েছে, আমরা বারো নম্বর কোশ্চেনটি একটু পর সলভ করে দিচ্ছি। শিক্ষার্থীরা এখানে দেখো বলছে এই এতকে দুটি বর্গের অন্তর্গত প্রকাশ করো, এই কারণে এটাকে আমি ধরে নেব এক্স, এটাকে ধরে নেব ওয়াই। এক্স ধরার কারণ যেহেতু এ বি আছে তাই এখানে এক্স ধরতে হবে, এখানে তাই এটাকে ওয়াই ধরবো কারণ এ আছে সি আছে।
তো অবশ্যই এক্স ধরে নিবা, ধরে নিলে আমরা এ বি সূত্র বসাবো বা এক্স ওয়াই সূত্র বসাবো। তাহলে প্রদত্ত রাশি যেহেতু এটাকে এক্স ধরেছি, এটাকে ওয়াই ধরেছি, তাই আমি এখানে এক্স ওয়াই লিখতে পারি এটা খাতিরে। আশা করি বুঝতে পারছো। তো এটা খাতিরে বসালে আমার এই বি সূত্রটা আমরা সূত্র যেটা জানি এ প্লাস বি স্কোয়ার, এটা সরাসরি সূত্র, এটা হচ্ছে A plus B by two whole square minus A minus by two whole square. যেহেতু এক্স ওয়াই ধরেছি তাহলে X plus Y whole square minus X minus Y whole square, অর্থাৎ এ বি এর সূত্রটাকে আমরা এখানে প্রকাশ করেছি বা লিখেছি। এবার এই আমরা এখান থেকে এই এক্স এর মানটা এখানে ছিল, এই এক্স এর মানটা এখানে লক্ষ্য করে বসাবো। এটা হচ্ছে তোমার A plus A plus two B, R Y এর মানটা এখান থেকে three A plus two C, three A plus two C বসালাম বাই টু, এই মাইনাসের মাইনাস দিলাম, এখানে আবার অনুরূপভাবে এক্স এর মান বসালাম। এবার দেখো মাইনাস দিয়ে ওয়াই এর মান বসালে দুইটাই মাইনাস হয়ে যায়। আশা করি বুঝতে পারছো এই অংশটা নিয়ে আশা করি আর কোনো প্রবলেম নেই এখানে। তারপর দেখো আমি যদি ফাইনাল ক্যালকুলেশন করি, একটা এ আর তিনটা এ যোগ করলে হয় চারটা এ, আশা করি বুঝতে পারছো। আবার দেখো এই বি মাত্র দুটাই, তাই দুটাই রয়ে গেল, সি দুটাই, সি দুইটা রয়ে গেল। আশা করি এই অংশটা বুঝতে পেরেছো। এবার দেখো এই পাশে এ এখানে হচ্ছে এ, তাহলে তিনটা থেকে একটা চলে গেলে থাকতেছে দুটা বি, আর এখানে প্লাস টু বি, লক্ষ্য করো এই টু বি রয়ে গেল, আর এখানে এই মাইনাস টু এ হয়ে গেল প্রথমটার জন্য। আবার দেখাচ্ছি, যেহেতু প্রথমে প্লাসটা আছে মাইনাসটা নেব না, প্লাসের জন্য টু বিটাকে লিখে ফেললাম। আর দেখো মাইনাস তিনটা এ থেকে প্লাসের একটা চলে গেলে থাকতেছে মাইনাস দুইটা এ, এই দুইটাই এখানে বসালাম, আর মাইনাস টু সি স্কোয়ার। তো এখান থেকে লক্ষ্য করো আমি চেষ্টা করব মানটাকে একই রকম তৈরি করার জন্য। কিরকম হয় এখান থেকে দেখো টু যদি কমন নেই থাকতেছে তোমার এই টু এ, এখান থেকে টু চলে থাকতেছে বি, বি এখানে টু চলে থাকতেছে সি, অর্থাৎ টু কমন নেওয়ার পর হয় two A plus B plus C. এখান থেকে যদি টু কমন নেই B minus C minus A. তো দেখো এটা কিন্তু প্রায় একই, জাস্ট কমন নিলে অঙ্কটা মিলে যাবে, একই রকম হয়ে যাবে। তাহলে এই অংশটাকে দেখো স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, এটা স্কোয়ার ছিল এটা স্কোয়ার দিলাম। এবার দেখো মূল কাজ থাকবে আমরা এখানে এই দেখো এই টু টু কাটতে পারি, এই টু টু এখানেও কাটতে পারি, আশা করি বুঝতে পারছো। তাহলে এই অংশটাকে তাহলে কত থাকতেছে two A plus B plus C whole square minus এই অংশ থাকতেছে B minus A minus C whole square. আশা করি বুঝতে পারছো, অর্থাৎ দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল। এখন কেউ যদি বলো আরো সিম্পলিফাই করতে চাও করতে পারো, কোনো প্রবলেম নেই। আশা করি এটাই লাস্ট। অর্থাৎ দুটি বর্গের প্রশ্ন ছিল এতকে দুটি বর্গের লক্ষ্য বর্গের বিয়োগফল রূপে প্রকাশ, দুটি বর্গের বিয়োগফল, এই একটি বর্গ দুটি বর্গ তার বিয়োগফল রূপে প্রকাশ করা হয়ে গেল। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এবার আমরা সলভ করবো বারো নম্বর কোশ্চেনটি।
স্ক্রিনে একটু লক্ষণীয়, কেউ না বুঝলে সেক্ষেত্রে কমেন্টস করবে। শিক্ষার্থীরা দেখো, আমরা বারো নাম্বারটি একটু মিস্টেক করেছি, তো আমরা এখন বারো নম্বর কোশ্চেনটি একটু বুঝিয়ে দিচ্ছি। খুবই সহজ একটি অঙ্ক। এখানে মান দেওয়া আছে, এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, জেড এর মান দেওয়া আছে। এখানে মান বসালেই সরাসরি হয়ে যাবে। তারপর আমরা এখানে দেখো এইটাকে সূত্র করে নিয়েছি, মানে সরাসরি না বসিয়ে সূত্র করে বসিয়ে দিয়েছি। সূত্রটা বুঝবে। আমি এখানে দেখো এই নাইন এক্স স্কোয়ারকে লিখতে পারি থ্রি স্কোয়ার, অর্থাৎ এই থ্রি এক্সকে আমি ধরে দিচ্ছি এ, তাহলে সূত্র হচ্ছে এ স্কোয়ার। এই ষোলো ওয়াইকে ধরছি এই বি, তাহলে এই বি স্কোয়ার, মানে এই ফোর ওয়াইকে ধরলাম আমি বি। তো সূত্র মিলানোর জন্য একটু মাইনাস দেব, এবং এই যে মানটা দেওয়া আছে ফোর জেড এর মান ধরছি, এই ফোর জেড এর মান ধরেছি আমরা সি। তাহলে দেখো square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এটা সূত্র হয় A plus B plus C whole square. এই সূত্র আমরা বসাবো। এবার দেখো এই যে অংশটা, এটা মিলানোর জন্য আমরা একটু প্লাস মাইনাস ইউজ করব, যেন তোমরা বিষয়টা বুঝতে পারো। একটু আগে আমরা সম্পূর্ণ অংশটা দেখালাম। তো প্লাস মাইনাসটা কেন ইউজ করব? কারণ হচ্ছে আমরা সরাসরি সূত্রটা বসাবো। তো সরাসরি সূত্রটা বসে না বসিয়ে যদি মান বসাতাম হয়ে যেত। তো যেহেতু সূত্র বসাতেছি তাই মানটা আমরা নির্ণয় করব। দেখো এটাকে এ ধরেছি, এইটাকে মাইনাস দিয়েছি। কেন এটা মাইনাস দিয়ে লক্ষ্য করো, এই দেখো আমার এখানে একটি মাইনাস আছে, এখানে একটি মাইনাস আছে, আর এখানে কিন্তু মাইনাস নেই, প্লাস। তাহলে বলা যাচ্ছে আমার এক্স এবং ওয়াই, এক্স এবং জেড এই দুইটা পজিটিভ, যেহেতু এটা পজিটিভ। আর এখানে কি নেগেটিভ? দেখো ওয়াই আছে, ওয়াই এই কারণে নেগেটিভ, তাই এই মানটাকে ওয়াইটাকে আমরা নেগেটিভ ধরবো। ধরে আমি মাইনাস দিয়ে হোল স্কোয়ার করলে মানে পরিবর্তন হবে না, তাই আমরা এভাবে সলভটা করে ফেলবো। দেখো এখানে যদি মানে পরিবর্তন না হয় তাহলে এটাকে ধরলাম মাইনাস ফোর ওয়াই, এই হোল স্কোয়ার দিলে কিন্তু ষোলো ওয়াই হয়, অর্থাৎ মানে পরিবর্তন হয় না। এই অংশটা আশা করি একটু লাল কালার দেখালে বুঝবে। দেখো এবার এইটা হচ্ছে টু এ বি, বি হচ্ছে মাইনাস দিলাম, two A B plus two, এটা হচ্ছে লক্ষ্য করো এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি ধরে নিলাম, আর টু সি এ। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা এখানে সাজালে কি পাই? A square plus B square plus C square, তারপর প্লাস টু, লক্ষ্য করো এই যে মানটা two A B plus two B C plus two C A, অর্থাৎ আমার সূত্র কত? A plus B plus C whole square. অর্থাৎ এখানে দেখো এই three X minus four Y এই প্লাস টু জেড এই হোল স্কোয়ার। তো এই মানটা হয়ে গেল। এবার এটাতে আমি এখানে এই থ্রি এক্স আলাদা লিখলাম, ওয়াইটাকে আলাদা আলাদা সুন্দর করে, অর্থাৎ মান যেহেতু বসাবো তাই এটাকে আমি আগে আলাদা করে সুন্দর করে লিখেছি। আশা করি এই লাইন পর্যন্ত বুঝতে পেরেছো। তারপর মান বসালাম, এক্স এর মান থ্রি, ওয়াই এর মান কত ফোর বসালাম এবং জেড এর মান ফাইভ বসালাম। বসানোর পরে ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করলে তিন তিরিকা নয় মাইনাস চার চার ষোলো প্লাস টেন এই হোল স্কোয়ার, হোল স্কোয়ার করলে কি হচ্ছে লক্ষ্য করো, এই উনিশ আর রয়ে গেল, লক্ষ্য করো এই নয় আর দশে হয় উনিশ, এটা হয় ষোলো, তাহলে উনিশ থেকে ষোলো গেলে তিন থ্রি স্কোয়ার মানে নাইন, এটা হয় অ্যান্সার। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। না বুঝলে ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, তারপরেও যদি প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদের সাথে এটা ভালোভাবে শেয়ার করার জন্য। এবার আমরা করব চোদ্দ নম্বর কোশ্চেনটি। দেখো শিক্ষার্থীরা, চোদ্দ নম্বর বলছে এই X square plus ten X plus twenty ফোরকে এই দুটি বর্গের বিয়োগ ফল রূপে প্রকাশ করো। খুবই একটি সহজ অঙ্ক। তো এটাকে আমরা এই যেটা সূত্র আছে এটাকে আমরা আগে সাধারণ মান লিখবো, সূত্র মেলাবো। তাহলে এ স্কোয়ার প্লাস সূত্র টু এ ইন্টু টেন মিলানোর জন্য দেখো রয়ে গেল five, two A B plus five square B square. দেখো ফাইভ স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, বাট আমার এখানে আছে চব্বিশ, তা চব্বিশের জন্য আমি এক দিতে হয়, আশা করি বুঝতে পারছো। অর্থাৎ তাহলে এটা কত হয়, এটা হয় এ প্লাস বি এই হোল স্কোয়ার মাইনাস ওয়ান। পরবর্তীতে ওয়ান মানে ওয়ান স্কোয়ার দেওয়া যায়। তারপর লক্ষ্য করো এই দুইটা বর্গের লক্ষ্য করো বিয়োগফল রূপে প্রকাশ করা হয়ে গেছে। তো তোমরা চাইলে এটা তো বুঝতে পারছোই, কারণ আমরা এখানে এই চব্বিশ হয়, এখানে স্কোয়ার করলে পঁচিশ হয়, এই কারণে এই পঁচিশ থেকে এক বিয়োগ করলে চব্বিশে হয়। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো। সবগুলো অঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।